বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাকার বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যায় তো দেড় মাসের আন্দোলন তো একটা ধানই পাকে না মাসে তো একটা ফলই পাকে না একটা কলা পাকে না দেড় আপনার দেড় মাসে এক মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলা শুনলে পর নিজের প্রতি ঘৃণা আসে ইলেকশন যত দ্রুত হয় ইউনুস বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুস ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে নির্বাচন হোক এই চাওয়াটা কি তারা হওয়া কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভাবু আপনি কি মনে করেন প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্ট গত তিন দিন কয়েক দিন এবং আমার মনে হয় আমি জানি না আমার চেয়ে হয়তো বা অনেক জ্ঞানী গুণী মানুষেরা অনেক স্পষ্টভাবে বলেছেন আমি আমার মতো করে বলেছি আমি জনাব ইনু সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এইসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধ এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবে এখনো প্রমাণ করতে পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর টুলকায় অ্যালার্জি দেখলেই খাইতে হয় না অনেকের আছে বেগুন খাইলেই টুটফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ড এ নির্বাচন নামটাই তাদের কাছে একটা কারণ আমি বহুদিন পরে চার মাস পরে যেন ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গে আবার শুনতে পেলাম যে শেখাত ইউনু সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনকভাবে উনি বলে ফেলেছিলেন যে ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যে দিন বলবে সেদিন চলে যাবে এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটার প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিমক করে লেখা থাকবে স্বর্ণালী করেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমন্বয়ক তো এই যে সমন্বয়ক অতবার সমন্বয়কেরা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা কর মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু কা না হাসব রাগ করব না খুশি হব বুঝি না এইসব পোলা পানে যে না বালো পোলা পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা বললে গণশত্রু হবে এবং তারা যে এই কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে ইনু সাহেবের

জুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে আর ওই যে সমন্বয়করা যারা ইনুস সাহেবকে মনে করে বৈরাম খা এবং সাহেব দায়িত্ব নিয়েছে দেশের সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার তো হইতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে 10 বছর গেল হাইকোর্টে আর শুনানি হলো না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুননইয়ে তারা ভুয়া করে মাত্র হাইকোর্ট পাস করলো 10 বছরে 8 থেকে 24 এটা হলো 16 বছর আর যদি এপিলেট ডিভিশনে যায় আরও কমপক্ষে মিনিমাম দুই বছর ধরি। তাইলে 18 বছরে একটা মামলার তুরন্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং फांसी হয় তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপার ট্যাপার ইত্যাদি বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের আমরা ইলেকশন করব। তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাকার বলবো না কিন্তু কথা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যায় তো দেড় মাসে আন্দোলন তো একটা না দেড় মাসে তো একটা ফল এই না একটা কলা পাকে না দর মাসে আপনার দেড় মাসে এক মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনার বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলা শুনলে পরেও নিজের প্রতি ঘৃণা আসে তাদের প্রতি না এই ইলেকশনটা ওনারা দিতে চাইছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তার যে বেরোমিটা এই বেলমে না জানো ওনাদেরকে হয়তো বা বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না কিন্তু একজন দিতে না চাইলি ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সবসময় একটা কথা বলি এই বাংলায় শুধু পেলি আর দুই ফুল ফুটে না এদেশে রক্ত গোলাপ রক্ত যুব ফুটে আমি সবসময় আমার বক্তৃতা এদেশে তো কোকিল ডাকে না রয়েল বেঙ্গল টাইগারও ডাকে যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দেয়া তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়া তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় ইনু সাহেবদের কপালে দুঃখ আছে এই যে আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতাস সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে জি আমি চাচ্ছি যে একটা কথা বলা হচ্ছে যে দেশে দেশে একটা জন আন্দোলন হয় হাসিনা বিরোধী আন্দোলন তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যেন স্বৈরাচারই না হয়ে উঠতে পারে তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেশটা সৈয়দ হাসান হাসানকেই বলতে শুনলাম যে রাজনৈতিক বিদ্যা যারা 53 বছরে পারেন নাই সেই কষ্টটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনৈতিক বিদ্যা পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্ত্রপূটাকে আপনি কিভাবে ইমপ্লিমেন্ট করবেন কে বলছেন সৈয়দ রিদোয়ান হাসান জি উনি অনেক ভালো অনেক জ্ঞানী গুণী মহিলা বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিত ভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপী কিন্তু উনি যে ধরনের কথা বলেন যে তো মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারের বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি বাড়ি থেকে কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ির থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে দালাল কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তি কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল রাজা কারা ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে যাচ্ছে বাজবার চেষ্টা করছে লিজনা হাসানদের পারিবারিক মুক্তি যোদ্ধের ইতিহাসটা খুব সুককরিতাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে 53 বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কি উনি ঠিক করে দেব আমাদের কে উনি হুইসি व्हाट কন্ট্রিবিউশন শি হ্যাজGot ফর দ্য নেশন দি তার কখন দেখ উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে তা নাকি তুনি উদীরের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন আর রাজনীতিবিদরা আছে বলে তোর রিজামান হাসান রাজনীতিবিদরা ছিল বলে তোর দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিজোয়ান হাসান হয়েছেন ভুল ত্রুটি রাজনীতিবিদদের এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইটাই না এনতে বিদায় অন ইলেকশন দিয়া নাইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড টু করার আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি উনাকেও চিন্তাম কয়টা ভোট পান দেখেন জামানটটা বাঁচে কিনা যে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করুন যে আমি রিজোয়ানা হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমান থেকে আইসে না উনি ইনু সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার যিনি ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারত যারা আজকে উপস্থিত জয় আহমেদ ইতিহাসটাকে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না tadi এত অহংকারী কথা রিডোয়া না হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোনোদিন 55 বছর পরে আমাদের কে আসলো কেন রাজনীতিটা ঠিক করতে পারল না বলে আরে পারল না মানে রাজনীতি বিদ্ধই তো এইটা এই পর্যায়ে মি আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথাটা তো ঠিক এই কথাটা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলি পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের সংস্কার তারা করতে চান কে এই মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে আরো পাঁচটা সংস্কার কমিশন হয়েছে কোন কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কেয়াম না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করতো তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ থেকে ছিল তহন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো চলবে সেই সংস্কারের নাম আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইলে খুব তুল লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তার নাম হলেও জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব আসিফ নজরুল তার বয়স আসিল পাঁচ বছর কাজে অত বড় বড় কথা বলেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তির দলীয় বলেছে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমারও হয়েছে আর তুই থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে সাথে হয় না খালি মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তা না আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুল তুলে হইতেছে এই জিনিসগুলো বলি কার কথা করি প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশাখ জনাব দিল্লুর রহমানের মতো সাংবাদিক বলে যে অভিযোগ করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা বিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজে সব সত্য এটা ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই কাজে বিজন আসান কথাটা বলছি কথাটা তার উদ্ধ করা উচিত আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে কেন আসছিল আপনি কে আপনাকে তো ইনুসা বানছে এবং এটা পিনাকি ভট্টাচার্য বলে কেন আপনাকে চাই কোন কোটার থেকে আপনাকে আনছে আমি তো বলবো না